ভোররাত ঠিক চারটার দিকে ঘুম ভাঙল আগুনের দাউ দাউ শব্দে। দক্ষিণ Keraniganj এর Aganagar এলাকায় ফিরোজ মেম্বারের বাড়িতে দুর্বৃত্তরা ছুড়ে দিল আগুন। সেকেন্ডের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে পুরো কম্পাউন্ডে। ষোলোটি টিনসেট, আধা পাকা ঘর, আসবাবপত্র, দরজা জানালা সবকিছু মুহূর্তেই জ্বলে ছাই। প্রতিবেশীরা জানালেন, যদি তারা জীবন বাজি রেখে গ্যাস লাইন আর বিদ্যুৎ লাইন বন্ধ না করতেন, তাহলে আগুন পুরো মহল্লা জুড়ে ছড়িয়ে ভয়াবহ বিপর্যয় ঘটতে পারত। মাজহারুল ইসলাম মাজু বলেন, আমরা দৌড়ে গিয়ে লাইন কেটে না দিলে এক মিনিটেই আশেপাশের ঘরগুলো জ্বলে যেত। নারী পুরুষ শিশুরা আতঙ্কে দিকবেদিক ছোটাছুটি করছিল। ক্ষতিগ্রস্ত পরিবার জানিয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো ক্ষতি হয়ে গেছে এই আগুনে। সব হারিয়ে এখন তারা সম্পূর্ণ অসহায়।
কারেন্ট আর গ্যাস বন্ধ না করলে সব পুরো এলাকায় জ্বলে গেত। এই আমাদের এই পঞ্চাশ ষাট লাখ টাকার মতো ক্ষতি হয়েছে।
গতকাল রাত্রে আনুমানিক দুটার পর কদমতলী গোলচত্বরে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব রেজাউল কবির পল ভাইয়ের প্রতি জনগণের যে ভালোবাসা, জনগণের যে আশা আকাঙ্ক্ষা, তাতে ঈর্ষান্বিত হয়ে একটি কুচক্রী মহল পল ভাইয়ের যাবতীয় ব্যানারগুলোকে রাতের অন্ধকারে স্লোগানের মাধ্যমে ছিঁড়ে ফেলে, উপড়ে ফেলে। তাছাড়া বিভিন্ন AwamiLeague এর বাসাবাড়িতে অগ্নিসংযোগ হামলা করা হয়েছে। আমরা দেখতে পেরেছি তেঘরিয়া ইউনিয়নের রিফাত মোল্লা, রিফাত মোল্লার বাড়িতে গুলি বর্ষণ করা হয়েছে। এইগুলা সব একই কুচক্রী মহলের দ্বারা সংঘটিত ঘটনা। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP Keraniganj এ উপজেলার পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
হ্যাঁ, ফিরোজ মেম্বারের বাড়ি আগুন লাগছে, সেটা আমি ছিলাম ব্রাহ্মণকিতা আমার নিজস্ব বাড়িতে। ওখান থেকে এরা ভোর পাঁচটা বাজে জানতে পারলাম যে এখানে আগুন লাগছে, মানে আমাদের সব শেষ হয়ে গেছে, এই খবরটা পাইলাম। কিন্তু আমার কথা হলো, এই যে কারেন্ট গ্যাস যদি বন্ধ করা না হইতো তাহলে পুরা এলাকায় সব আগুনে দগ্ধ হয়ে গেত গা। যাই হোক, আল্লাহর রহমতে যেভাবে হোক কারেন্ট গ্যাস বন্ধ করার কারণে আর আগুন নিয়ন্ত্রণে আসছে। তারপরে যে ফিরোজ মেম্বারের বাড়ির আপনার কমপক্ষে পনেরো থেকে বিশটা ঘর জইলা একেবারে শেষ হয়ে গেছে।
একই রাতে আরেকটি ঘটনাও ঘটে। কেন্দ্রীয় যুবদলের সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পলের প্রচারণায় রাস্তায় টানানো ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলে দুর্বৃত্তরা। ঠিক একই রাতে দক্ষিণ Keraniganj থানার বিভিন্ন এলাকার বেশ কয়েকজন AwamiLeague নেতাকর্মীর বাড়িতে দেশীয় অস্ত্র নিয়ে হামলা হয় গভীর রাতে। সমস্ত ঘটনায় এখন তদন্ত করছে পুলিশ। স্থানীয়দের দাবি, এ ধরনের সমন্বিত ঘটনার মাধ্যমে এলাকায় ইচ্ছাকৃত সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত পরিবারের আর আতঙ্কিত মানুষগুলো শুধু একটাই কথা বলছেন, আগুন তো নিভে গেছে, কিন্তু ভয় এখনও রয়ে গেছে।